হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ব্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা? তো বন্ধুরা, আমি আবার নিয়ে চলে এসেছি একটি ক্রচেটের কাজ। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি বোতামের ওপরে একটি ক্রচেটের একটি ফুল তৈরি করে নেব। তো এটার জন্য আমাকে নিতে হবে একটি বোতাম। এই দেখো বোতামটা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কালারিং সুতো। দেখো ক্রচেটের যে সুতোটা হয় একদম সরু যে সুতোটা সেটা আমি নিয়ে নিয়েছি। আর যে ক্রচেটটা আছে, যে ক্রুশটা আছে, যে সেটাও একদমই একটা সরু মুখের একটা ক্রচেট একটা নিয়ে নিয়েছি। এই নিয়ে আমি দেখো এই বোতামের মধ্যে দিয়ে আমি একটা ফুল তৈরি করে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকি আমি এটা কিভাবে তৈরি করলাম। তো সবার আগে আমি একটা হুক তৈরি করে নিয়েছি বোতামের মুখের একটা মুখের দিকে নিয়ে চারটে হুক করে নেব। হুক করে তারপর সেই বোতামের ঘরের মধ্যেই কিন্তু আমি SLST করে নেব। তারপর আবার সেই চারটে ঘর নিয়ে আবার আমি সেকেন্ড যে বোতামের যে মুখ আছে সেটার মধ্যে আমি আবার SLST করব। তো বন্ধুরা তোমরা ভাবতেই পারছো যে আমি এটা কি বলছি, SLST মানেটা কি। তো বন্ধুরা হলো এটাই যে যারা ক্রচেটের কাজ করে না, তো তাদের এটা হলো মানে তার এই ক্রচেটের কাজের মধ্যে SLST হলো, হুক হলো, চেন হলো, DC হলো, ট্রিপল ক্রসিয়া হলো, এই হলো ক্রচেটের একটা পার্টস, ঠিক আছে? তোমরা হয়তো অনেকে বুঝবে না, কিন্তু যারা ক্রচেটের কাজ করে তারা কিন্তু অতি সহজে কিন্তু বুঝে ফেলবে। তো বন্ধুরা আমি এইভাবেই তৈরি করে নিয়েছি একটা খুব সুন্দর একটি বোতামের ওপরে একটি ক্রচেটের কাজ। তো দেখো এই চারটে ঘর নিয়ে আমি সেকেন্ড ঘরের মধ্যে আবার SLST করে নিচ্ছি। তারপরে আবার চারটে ঘর নিয়ে আবার আমি সেম ঘরের মধ্যে আমি SLST করে নিচ্ছি। এইভাবে পুরো রাউন্ডটা শেষ হবে। দেখো এভাবে আমি পুরো রাউন্ডটাকে পুরো শেষ করলাম। তো যারা বন্ধুরা তোমরা যদি কেউ শিখতে চাও, ক্রচেটের কাজ যদি শিখতে চাও, তো তোমরা আমাকে তোমরা আমাকে আমার কমিউনিটির মধ্যে জানাতে পারো যে আমি ক্রচেটের কাজ শিখতে চাই। তাহলে দেখো আমি তোমাদেরকে চেষ্টা করব অতি সহজে কোনো একটা ভিডিও বানাতে, যেখানে তোমরা অতি সহজে কিন্তু তোমরা শিখে যেতে পারবে, ঠিক আছে? যদি তোমরা কেউ ক্রচেটের কাজ শিখতে চাও তো আমাকে বলতে পারো, ঠিক আছে? তো আমি চেষ্টা করতে পারি তোমাদেরকে শেখানোর জন্য, আমি টিউটোরিয়াল ভিডিও করতে পারি, ঠিক আছে? তো এই দেখো এবার এটা পুরো লাস্ট ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছি বন্ধুরা। যে এই দেখো তারপরে আবার ফার্স্ট যেখান থেকে আমি চারটে ঘর নিয়েছিলাম সেখানে SLST করে নিয়েছি। তারপর যেটা করছি আমি সেই চেনের মধ্যে যে চারটে চেন নিয়েছিলাম সেটার মধ্যে প্রথমে আমি একটা সিঙ্গেল ক্রসে করব, এই দেখো, তারপর ডাবল ক্রসে করব দুইবার, এই দেখো এই ডাবল ক্রসেটটা হবে দুইবার, ঠিক আছে? এই দেখো ডাবল ক্রসেট করলাম দুইবার। তারপর আবার ট্রিপল ক্রোশে করব, মানে একটা কাটার মধ্যে মানে দুইবার করে রাউন্ড করব সুতো, তাহলে এটা ট্রিপল ক্রসেট হয়ে গেল। দিয়ে এটাকে রাউন্ডটা করে আবার দুটো ডাবল ক্রসেট করব। দেখো, তারপর আবার সিঙ্গেল ক্রচেট হবে। দেখো, সিঙ্গেল ক্রচেট করে আমি অন্য যে চেনের মধ্যে দেখো SLST করে নিচ্ছি। এই দেখো, তো এইভাবেই বন্ধুরা পুরো রাউন্ডটা কিন্তু শেষ হবে আর হয়ে যাবে খুব সুন্দর একটি ফুল। তো এইভাবেই আমি পুরো রাউন্ডটা শেষ করব। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে এটা তৈরি করছি। দেখো, তো এরপরেও ইচ্ছে আছে আরও দুটো বোতামের মধ্যে আমি এরমভাবে দুটো ফুল তৈরি করার। তারপর তোমাদেরকে দেখাবো তো এই যে ফুলগুলো দিয়ে আমি কি করছি, ঠিক আছে? এই যে ফুলগুলো যে আমি তৈরি করব, এটা দিয়ে আমি কী করব সেটা তোমরা আগামী ভিডিওতে বন্ধুরা দেখতে পাবে, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা আমি এই ফুলটা কিভাবে তৈরি করছি। তো বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই আমার চ্যানেলটাকে নতুন বন্ধু হলে সাব করে দেবে, আর যদি পারো তো একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে পুরো ওয়াচ করো, কেউ স্কিপ করো না প্লিজ। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখতে থাকো।